গত ভিডিওতে আমরা কিভাবে একটি octal সংখ্যাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা হয় তা দেখেছি। আজকে আমরা দেখব একটি হেক্সাডেসিমেল সংখ্যাকে কীভাবে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে হয়। তো হেক্সাডেসিমেল মোট সংখ্যা আমাদের মোট ষোলোটি, অর্থাৎ শূন্য থেকে পনেরো পর্যন্ত মোট ষোলোটি সংখ্যা। তবে আমরা শূন্য থেকে নয় স্বাভাবিক সংখ্যা ব্যবহার করি এবং পরবর্তী নয়ের পরে যে দশ সংখ্যা আসে এই দশের পরিবর্তে হেক্সাডেসিমেল আমরা এ, এগারোর পরিবর্তে বি, বারোর পরিবর্তে সি, তেরোর পরিবর্তে ডি, চোদ্দোর পরিবর্তে ই এবং পনেরোর পরিবর্তে আমরা এফ লিখি। এই হচ্ছে আমাদের মোট পনেরোটি ষোলোটি সংখ্যা। শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি এবং দশের পরে দশ থেকে পনেরো পর্যন্ত মোট পাঁচটি, অর্থাৎ মোট সরি ছয়টি, মোট হচ্ছে আমাদের ষোলোটি সংখ্যা। তো এই ষোলোটি সংখ্যার জন্য হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো, হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি ষোলো। তবে আমরা octal সংখ্যা থেকে বাইনারি সংখ্যা যখন রূপান্তর করেছিলাম তখন আমাদের প্রয়োজন ছিল বিটের। তো octal সংখ্যার বিট ছিল মোট তিনটি এবং আজকে হেক্সাডেসিমেল সংখ্যার বিট হবে চারটি। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা আমাদের পূরণ করার জন্য চারটা বিট প্রয়োজন, অর্থাৎ বাইনারি জিরো মানে শুধু জিরো, তবে হেক্সাডেসিমেলে জিরো মানে হবে হচ্ছে আমাদের চারটা জিরো, হেক্সাডেসিমেলে জিরো মানে চারটা জিরো হবে। এবং বাইনারির ওয়ান মানে ছিল আমাদের শুধু ওয়ান, আর হেক্সাডেসিমেলে ওয়ান মানে আমাদের আসবে হচ্ছে তিনটা সামনে শূন্য, পরবর্তীতে ওয়ান। অনুরূপ আমাদের বাইনারির দুই মানে দুই, সরি বাইনারি দুই মানে হচ্ছে আমাদের ওয়ান জিরো, বাইনারি দুই মানে আমরা লিখি ওয়ান জিরো এবং এটাকে হেক্সাডেসিমেলে লেখা হয় জিরো জিরো ওয়ান জিরো, এইভাবে, অর্থাৎ চারটা করে বিট পূরণ করে। তো এইভাবে আজকে আমরা অঙ্কটা করব। তো দেখা যাক, এখন আমরা যে কোনো একটি বাইনারি সংখ্যা সরি হেক্সাডেসিমেল সংখ্যা কল্পনা করি, কারণ আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে যে কোনো একটি হেক্সাডেসিমেল সংখ্যা আমরা নেই, সাপোজ নাইন এ বি, একটি হেক্সাডেসিমেল সংখ্যা, একে আমাদেরকে রূপান্তর করতে বলা হলো বাইনারি সংখ্যাতে। বাইনারিতে সংখ্যাতে রূপান্তর করার মূল শর্ত হচ্ছে আমাদের আগে আমরা সংখ্যাগুলো লিখব নাইন এ এবং হচ্ছে বি। এর পাশে আমরা ব্র্যাকেটের ভিতর দশ লিখতে পারি, কারণ এ এর মান হচ্ছে দশ এবং বি এর মান কত আমাদের জানা, বি এর মান হচ্ছে এগারো, আমরা এটা আমরা ব্র্যাকেটের ভিতর লিখতে পারি। এখন নয়, নয় মানে কত এটা আমাদের জানতে হবে। এখন নয়ের বাইনারি মান কত, নয়ের বাইনারি মান আমরা বের করতে পারি। আমরা শর্টকাট নিয়ম গত ভিডিওতে দেখেছিলাম, গত ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখে নিও। তো গত ভিডিওতে শর্টকাট শর্টকাট আমরা কীভাবে বাইনারি বার করছিলাম, আমরা লিখেছিলাম ওয়ান, ওয়ানের ডবল টু, টু এর ডবল ফোর, ফোর এর ডবল এইট, এইভাবে। এখন আমাদের নাইন কত, নাইন হচ্ছে আট আর এক, আট আর একে কত হয় নয়, তাহলে বাকি মধ্যেকার এই দুইটা মান আমরা নেই নাই, এই জন্য কী হবে ওয়ান জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের নয়ের বাইনারি মান। তাহলে আমরা এটা লিখবো হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান, এবং এটা যদি নয়ের বাইনারি মান লিখি তাহলে দেখো এখানে আমাদের চারটা বিট পূরণ আছে, চারটা বিট পূরণ আছে, তাই আমাদের কোনো শূন্য লাগানোর প্রয়োজন নেই, তাই এটা এরকম থাকছে। পরবর্তী আছে আমাদের এর মান দশ, এখন দশ যদি আমরা নেই তাহলে একটু হিসাব করো দশ মারলে কত হয়, দশ হলে এখানে কত হয়, এখানে যদি আমরা দশ কল্পনা করি, দশ যদি নেই তাহলে এখানে আট আর দুই, আট আর দুই কত, আট আর দুই দশ, তার মানে আটের মানটা নিব আর দুইয়ের মানটা নিব, তাই এই দুইটার উপর মান দিলাম, বাকি চারের মান নিই নাই, এই জন্য শূন্য, একের মান নেই নাই, এই জন্য এখানে শূন্য। তাহলে দশের মান কত পাচ্ছি আমরা ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে দশের বাইনারি পাচ্ছি আমরা ওয়ান জিরো ওয়ান জিরো, চারটা বিট এখানে উপর, এখানেও আমাদের অতিরিক্ত বিটের প্রয়োজন নেই। এখন বি এর মান কত, বি এর মান হচ্ছে এগারো, তাহলে পুনরায় এগারোর হিসাব করো, এগারোর হিসাব করলে বাইনারি মান কত খুব সহজে বের করতে হবে, এটা শর্টকাট নিয়ম। তাহলে এগারোর জন্য আমরা পাই হচ্ছে কত, আট আর চারে বারো হয়ে যায়, তাহলে এটা না, আমরা আট নিব দুই নিব, আট আর দুই দশ, দশ আর একে কত এগারো, তাহলে আমরা চারটা আমাদের নেওয়া পড়ছে না, চারটা আমাদের প্রয়োজন নেই, তাহলে কত আসে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে এগারোর বাইনারি মান, তাহলে আমরা লিখতে পারি ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে এগারোর বাইনারি মান। তাহলে আমরা কত পাচ্ছি, অতএব নাইন এ বি, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এবং এইটার বাইনারি করলে আমরা পাচ্ছি কত, এই সংখ্যাগুলো চার বিট করে পূরণ আছে, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে নয়ের মান, তারপরে দশের জন্য আমরা ওয়ান জিরো ওয়ান জিরো এবং এগারোর জন্য পাচ্ছি ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই হচ্ছে বাইনারি মান, নাইন এ বি সমান বাইনারির এই মানটা আমরা পাচ্ছি। এখন একটা ভগ্নাংশ সহ আমরা দেখি, সাপোজ আমাদের একটা মান আসছে হচ্ছে A four A four suppose five D point point আমরা নিলাম one B one B E, এইটা এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা, সাপোজ এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা। এখন একে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে কত হয়, এটা দেখার জন্য আমরা পুনরায় আগের মতো এটা লিখে ফেলি। তাহলে এ এ মানে হচ্ছে আমরা পাশে মানটা লিখে দেই দশ, তারপরে ফোর এটা স্বাভাবিক সংখ্যা, পরবর্তীতে ফাইভ এটা একটা নর্মাল সংখ্যা, ডি ডি এর মান কত এটা আমাদের জানতে হবে, এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তাহলে কত, ডি এর মান হচ্ছে তেরো, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি ডি এর মান তেরো, এবং এর পরবর্তীতে আসে হচ্ছে পয়েন্ট, তো পয়েন্ট আমরা পয়েন্টের জায়গাতে দিব, পরবর্তী মান পাচ্ছি আমরা এখানে ওয়ান, এবার বি এর মান, এ এর মান যদি দশ হয় বি এর মান হচ্ছে এগারো, তাহলে এখানে আমরা বি লিখে তার পাশে লিখে দেবো হচ্ছে এগারো। তারপরে এখানে আমাদের ই আছে, ই মানে কত, ই মানে আমাদের জানতে হবে। এখন এ হচ্ছে দশ, বি এগারো, সি বারো, ডি তেরো, ই কত, ই হচ্ছে চোদ্দ, তাহলে আমরা এটা লিখবো হচ্ছে এটার মান চোদ্দ। এখন যদি আমরা এই মানগুলো বসাতে চাই তাহলে কত পাই, আমরা আগে দশমিকের এই দিক থেকে বসাবো, ডান থেকে মানটা বসাতে বসাতে চাই। ডি এর মান, ডি এর মান হচ্ছে তেরো, তেরোর বাইনারি মান সাপোজ আমার জানা নেই, তাহলে কীভাবে বার করবো, তাহলে সেম আগের মতো ওয়ান, ওয়ানের ডবল টু, টু এর ডবল কত, টু এর ডবল হচ্ছে ফোর, ফোর এর ডবল এইট, এইট এর ডবল ষোলো, এভাবে আমরা নিতে পারি। আমার ষোলো পর্যন্ত প্রয়োজন পড়ছে না। এখন যদি আমি একটু হিসাব করি তাহলে কত হলে আমার তেরো হয়, লক্ষ্য করো এখানে আট, আটকে নিতে পারি, আট আর চার কত, আট আর চার হচ্ছে বারো, বারো আর একে কত তেরো, তাহলে এই দুইয়ের মান প্রয়োজন নেই। আর সামনে ষোলো, এটা শূন্য দেওয়া জানা দেওয়াতে আমরা সামনের মানটা নিব না। তাহলে এখানে কত পড়ছে আমার one one zero one, one one zero one মানে হচ্ছে তেরো। এই যে আট আর চার, আট আর চার বারো, বারো আর এখানকার একটা নিয়েছি, বারো আর একে কত তেরো, মাঝের এই দুই আমরা নিই না, এই জন্য এটার মান শূন্য। তাহলে আমরা তেরোর জন্য পাচ্ছি কত ওয়ান ওয়ান জিরো ওয়ান। পাঁচের জন্য আমরা বের করবো, পাঁচের জন্য সেম সেম প্রসেস। পাঁচের জন্য কত হবে, পাঁচের জন্য আমরা যদি বের করি, আমার ষোলো প্রয়োজনে ষোলোটা আমি দিই। পাঁচের জন্য যদি বের করি তাহলে চার আর একে পাঁচ, তার মানে চারের মানটা নিচ্ছি আর পাঁচের একের মানটা নিচ্ছি, তাহলে চার আর একে পাঁচ, মাঝের দুইয়ের মান আমরা নিই নি, এবং বাম দিকে যে যে সংখ্যা থাকে ওইটা আমাদের প্রয়োজন হয়। তাহলে পাঁচের মান আমরা কত পাচ্ছি একশো এক, পাঁচের মান পাচ্ছি আমরা ওয়ান জিরো ওয়ান। তো এইবার একটু লক্ষ্য করো, এইখানে বিট কিন্তু আমার তিনটা, ওয়ান জিরো ওয়ান তিনটা বিট, আর আমার এটা চারটা বিট পূরণ করতে হবে হেক্সাডেসিমেলের নিয়ম অনুযায়ী। তাহলে চারটা বিট পূরণ করার জন্য আমি কিন্তু ডানে শূন্য লাগাতে পারবো না, এখানে যদি শূন্য লাগাই তাহলে আমার ভুল হবে, কারণ মানটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমি শূন্য কোন জায়গায় লাগাবো, শূন্য লাগাবো হচ্ছে বামে, বামে যদি শূন্য লাগাই তাহলে শূন্য ওয়ান জিরো ওয়ান হচ্ছে, অর্থাৎ এটা পাঁচের মান। তবে আমরা চার বিট পূরণ করে হেক্সাডেসিমেল মানে নিয়ে আসছি। পরবর্তীতে এখানে আছে আমাদের চার, চারের জন্য আমরা মান হিসাব করবো। চারের জন্য যদি আমরা মান হিসাব করি তাহলে আমাদের কত আসে, চারের জন্য একটু হিসাব করে দেখো কত আসে। এখানে এখানে হিসাব করো, এখানে যদি চারের জন্য নেই তাহলে চার একাই আসছে, শুধু চার, এবং পরবর্তী সংখ্যাগুলো আমার লাগছে না, এই জন্য ওয়ান জিরো জিরো। তাহলে চারের বাইনারি মান আমরা পাই ওয়ান জিরো জিরো। তবে এইটাও তিনটা বিট পূরণ হয়েছে, তাহলে চারটা বিট পূরণ করার জন্য আমরা সামনে একটা শূন্য লাগাবো। আচ্ছা, আর এ এর মান, এ এর মান দশ, দশের মান তোমরা জানো দশ দশ। তবে এটা কীভাবে আসছে আর একবার দেখাই দিই। এখানে দেখো দশের জন্য আমরা কত কত নিব, এখানে আট আর দুই হচ্ছে দশ, তাহলে এই দুইটা ওয়ান নিচ্ছি, আর মাঝের এটা নেই, এটা আমার প্রয়োজন, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো, দশের মান হচ্ছে দশ দশ, one zero one zero, one zero one zero, এটা পাচ্ছি আমরা হচ্ছে এ এর ভ্যালু। এবং দশমিকের জায়গায় সেম দশমিক বসে যাবে। পরবর্তীগুলো এখান থেকে এবার আবার হিসাব করবো আমরা। তো এবার আছে আমাদের হচ্ছে ওয়ান, কত আছে এখানে ওয়ান, ওয়ানের বাইনারি মান ওয়ান, অর্থাৎ এই ওয়ানের কাছে ওয়ান নিলে শুধু ওয়ানই হয়, তাহলে ওয়ানের বাইনারি মান আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান। এখন এটা তো একটাই সংখ্যা হয়ে গেল, তাহলে আমাদের মোট চারটা সংখ্যা পূরণ প্রয়োজন। তাহলে আমরা সামনে তিনটা শূন্য লাগাই দেবো, তিনটা শূন্য, পেছনে না, পেছনে শূন্য লাগালে আমাদের মান পরিবর্তন হয়ে যাবে। তাহলে সামনে তিনটা শূন্য দিলে কত আসছে আমার জিরো জিরো ওয়ান চলে আসছে, তিনটা জিরো দিয়ে ওয়ান, অর্থাৎ চারটা বিট পূরণ হয়ে গেল। বি এর মান এগারো, বি এর যদি মান এগারো করে আমরা এগারো কত কত হয়, আট দুই দশ আর এক কত এগারো, তাহলে মাঝের চার আমাদের প্রয়োজন পড়ে না, তাহলে জিরো, তাহলে কত পাচ্ছি আমরা ওয়ান জিরো ওয়ান ওয়ান, তার মানে বি এর মান আমরা পাচ্ছি ওয়ান জিরো ওয়ান ওয়ান। অনুরূপ ই এর মান কত হবে তাহলে, ই এর মান এবার কত, এর মান হচ্ছে আমাদের চোদ্দো। চোদ্দো যদি আমরা হিসাব করি তাহলে কত হয়? চোদ্দো হিসাব করলে এখানে পাচ্ছি কত আমরা আট চার বারো, বারো আর চারে সরি বারো দিয়ে চোদ্দো, তাহলে এই এক আমার প্রয়োজন নেই, শূন্য। তাহলে আমরা ই এর মান কত পাচ্ছি? ই এর মান পাচ্ছি আমরা ওয়ান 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 জিরো, ঠিক আছে। তাহলে এইটাও চারটা বিট পূরণ আছে, অর্থাৎ সবগুলো চারটা বিট করে পূরণ করে নিলে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর হয়েছে। তাহলে আমরা কত পাচ্ছি? অতএব আমাদের সংখ্যা কত ছিল? A four five D point one B E, এটা একটি হেক্সাডেসিমেল সংখ্যা ছিল এবং এর বাইনারি মান আমরা কত পেয়েছি? ওয়ান জিরো ওয়ান জিরো। এই যে এই ডান থেকে মান নিতে লাগবো, নিতে থাকবো আমরা, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে কত জিরো ওয়ান ডবল জিরো, তারপরে পাচ্ছি আমরা জিরো ওয়ান জিরো ওয়ান, তারপরে ওয়ান ওয়ান জিরো ওয়ান, দশমিক দশমিক দশমিকের জায়গাতে থাকবে এবং পরবর্তী সংখ্যাগুলো আবার সেম ভাবে লিখে দেবো আমরা। তাহলে জিরো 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 তিনটা জিরো দিয়ে ওয়ান, তারপরে কত ওয়ান জিরো ওয়ান ওয়ান এবং পরবর্তীতে তিনটা ওয়ান দিয়ে একটা জিরো। এই হচ্ছে বাইনারি এবং এইটাই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তরের নিয়ম। তো আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটি আরেকবার দেখো এবং তারপরেও যদি বুঝতে না পারে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি পুনরায় তোমাদের ভিডিওটি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে।